দুধে ভেজাল, জনস্বাস্থ্যের জন্য বড় বিপদ, গ্রেপ্তার চুঁচুড়ার তৃণমূল নেতা। নিত্য প্রয়োজনীয় খাদ্যদ্রব্যের মধ্যে অন্যতম হল দুধ। শিশু থেকে শুরু করে বৃদ্ধ সবার দৈনন্দিন খাদ্য তালিকায় এর ব্যবহার অপরিহার্য। কিন্তু সেই দুধেই যদি ভেজাল মেশানো হয় তাহলে তা জনস্বাস্থ্যের জন্য হয়ে ওঠে এক মারাত্মক হুমকি। সম্প্রতি হুগলির পোলবার হোসনাবাদ এলাকায় এমনই এক ভেজাল দুধ চক্রের পর্দা ফাঁস করেছে পুলিশ। তেরোই এপ্রিল শনিবার রাতে হুগলির দিল্লি রোডের ধারে একটি হোটেলের সামনে থেকে তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ। ঘটনাস্থল থেকে বাজেয়াপ্ত হয় দুধ ভর্তি কন্টেনার, একটি ছোট ট্রাক এবং একাধিক প্লাস্টিকের জার। এছাড়া পাওয়া যায় বিষাক্ত রাসায়নিকের বোতল। পুলিশ স্বতঃপ্রণোদিতভাবে এই ঘটনার তদন্ত শুরু করে এবং এফআইআর এ ধৃত তিনজন ছাড়াও আরও চারজনের নাম উঠে আসে: সত্যনারায়ণ, বিপ্লব সরকার, সোমনাথ পাল এবং বিভাস বারুই। তদন্তকারীদের দাবি, ধৃতদের জিজ্ঞাসাবাদের ভিত্তিতে ওই চারজন প্রভাবশালী ব্যক্তির নাম উঠে আসে। হুগলি গ্রামীণ পুলিশের ডিএসপি ডিএনডি প্রিয়ব্রত বক্সি জানান, কদিন আগেই বিপ্লব সরকার নামে এক অভিযুক্তকে গ্রেপ্তার করে আজ কোর্টে পেশ করা হয়েছে এবং সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হয়েছে। উদ্ধার হওয়া রাসায়নিকের নমুনা ফরেন্সিক ল্যাবে পাঠানো হয়েছে, যা রিপোর্ট থেকে জানা যাবে ঠিক কোন বিষাক্ত রাসায়নিক দুধে মেশানো হচ্ছিল। এই ঘটনার মূল পান্ডার সন্ধানে তদন্ত আরও তীব্র করা হয়েছে। প্রিয়ব্রত বক্সি জানান, তদন্তের স্বার্থে এখনই নাম প্রকাশ করা না গেলেও শিগগিরই তাকে গ্রেফতার করা সব তথ্য সামনে আনা হবে। এই ঘটনা কেবল আইনত অপরাধ নয়, বরং মানবতা বিরোধী কাজ। যে দুধ শিশুদের সুস্থভাবে বড় করে তোলে তা যদি বিষে পরিণত হয়, তবে সমাজে আর কোনো নিরাপদ খাদ্য থাকবে না। প্রশাসনের কাছে সাধারণ মানুষের একটাই আবেদন, এই চক্রের মূল পান্ডা সহ সকল দোষীদের দ্রুত গ্রেপ্তার করে কঠোরতম শাস্তির ব্যবস্থা করা হোক।
দাদা, আপনাকে পুলিশ অ্যারেস্ট করলো কেন?
হ্যাঁ,
পুলিশ অ্যারেস্ট করলো কেন?
ষড়যন্ত্র শিকার হয়েছে।
ষড়যন্ত্রের শিকার? কে ষড়যন্ত্র করছে আপনার বিরুদ্ধে?
কেউ আমার ওপর মহলে কেউ ষড়যন্ত্র করতে পারে, আমি কোনো কিছু জানি না। ষড়যন্ত্রের শিকার ছাড়া আমি কী করে বলবো?
এই ঘটনার সঙ্গে আপনার ষড়যন্ত্র মনে হচ্ছে?
একদম ষড়যন্ত্র মনে হচ্ছে। ষড়যন্ত্র ছাড়া আমি কোনো কিছু দেখছি না।
গত তেরোই এপ্রিল পোলবা থানার কাছে খবর আসে যে দিল্লি রোডের ধারে সঙ্গম বলে একটি ধাবার সামনে দুধ যে ট্যাঙ্কারগুলি পরিবহন করে সেই ট্যাঙ্কার থেকে সংগ্রহ করে ওগুলিতে ভেজাল দিয়ে বিভিন্ন জায়গায় বিক্রি করা হচ্ছে। এই খবরের পরিপ্রেক্ষিতে পোলবা থানার অফিসার এবং ফোর্স ওখানে রেড করে রেড করে দুটি ট্যাঙ্কারকে বাজেয়াপ্ত করে এবং ভেজাল দেওয়ার জন্য যে দুধ সংগ্রহ হয়েছিল এবং ভেজাল যে কেমিক্যাল দেওয়া হয় সেটাকেও পুলিশ উদ্ধার করে। আমরা ওই উদ্ধার করা দুধ এবং কেমিক্যাল আমাদের পরীক্ষাগারে পাঠিয়েছি এটার ব্যাপারে সঠিক রিপোর্ট সংগ্রহের জন্য। এই কেসের তদন্তে আজ পর্যন্ত পাঁচটি পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের কাছ থেকে আমরা বিভিন্ন তথ্য সংগ্রহ করেছি, কিভাবে এই দুধ সংগ্রহ করা হতো, কী ধরনের কেমিক্যাল মেশানো হতো, এই কেমিক্যাল মিশ্রিত দুধ কোথায় বিক্রি হতো, সে সমস্ত জায়গাতেও আমরা রেড করেছি। পোলবা থানা এটা খুব ভালোভাবে তদন্ত করছে এবং যারা জড়িত আজ পর্যন্ত পাঁচজনকে গ্রেপ্তার করেছে, যার পরিচালনায় গ্রেপ্তার এই এই ধরনের ব্যবসা চালানো হতো তাকেও গ্রেপ্তার করা হবে। আমরা তদন্তের স্বার্থে তার নাম এখন প্রকাশ করছি না। আমরা আজকে যে বিপ্লব সরকার বলে একজনকে গ্রেপ্তার করেছি, যে মূল পাণ্ডার সহযোগী, তাকে কোর্টে প্রেরণ করছি। কোর্টে প্রেরণ করে আমরা সাত দিনের পুলিশ রিমান্ড নিয়ে আরও তথ্য পাবো এই আশা করছি।
মূল পান্ডা তাকে কি গ্রেপ্তারের জন্য সব রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে?
সব রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে, পুলিশের যা যা পদ্ধতি আছে সব অবলম্বন করা হচ্ছে।
সে কি প্রভাবশালী ব্যক্তি কোনো?
প্রভাবশালী কে আমরা সেটা জানি না, যারা যারা জড়িত তাদের বিরুদ্ধে আমরা কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণ করব।